আসসালামু আলাইকুম গাইস, আমি এখন আছি ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদল ইউনিয়নে, যেখানে একটা সুন্দর মনোরম পরিবেশে একটা রেল স্টেশন আছে। আজকে আপনাদেরকে তুলে ধরবো এই সুন্দর রেল স্টেশনটা, এটার চতুর্পাশে কি আছে এবং কত সুন্দর করে করছে এই বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং এই রেল স্টেশন সম্পর্কে কিছু তথ্য তুলে ধরবো। আসলে আগের তুলনায় রেল স্টেশনটা বর্তমানে এত সুন্দর হয়েছে বলার মতন না। আগে একটা এখানে রেল স্টেশন আছে ওইটা বোঝাই যাইতো না, কিন্তু এটা অনেক পুরানো একটা রেল স্টেশন। এটা কত সালের রেল স্টেশন সবকিছু আপনাদেরকে দেখাবো এবং কি আমাদের পাশেই থাকেন, দেখতে থাকেন। Let's go. এখানে দেখেন নতুন, আগে একটা লাইনে ছিল, এখন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা লাইন করা হয়েছে। আর এই ফুটওভার ব্রিজটা সবচেয়ে সুন্দর হয়েছে, এই ফুটওভার ব্রিজটা, এটা দিয়ে যারা গাড়ি নিয়ে উঠতে পারবে, সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে পারবে। আপনাদেরকে ঘুরাই ঘুরাই একটু একটু করে দেখাবো। ওকে, চলেন আমার সাথে। আজকে শশীদল ইউনিয়নের শশীদল রেল স্টেশনটাই আপনাদেরকে আজকে দেখাবো। ওকে, সবাই এই স্টেশনের আশেপাশে যারা আছেন তারা তো অনেক ভাগ্যবান, রেলের টাইম টেবিল সব জানা আছে। আমরা অনেকটা দূরে, আর এই দূরে থাকার কারণে আমরা ট্রেনে চলাচল করতে পারি না সচরাচর, কিন্তু এখানে মাঝে মধ্যে আসা হয়, আসার কারণে অনেক সুন্দর। এই ফুটওভার ব্রিজটা একটু দেখান, এটা বিশাল করে করছে, ওই মাথাতে এই মাথা পর্যন্ত অনেক বড়, দুইটা রাস্তা একটা সিঁড়ি। আসেন এখন সিঁড়িটাও দেখাবো আপনাদেরকে। এখন যাবো এই সিঁড়ি দিয়ে উঠবো আস্তে ধীরে। এই হলো হাঁটার সিঁড়ি, যারা অসুস্থ ব্যক্তি আছে অথবা ট্রলি দিয়া উঠাইতে হয় তাদের জন্য ওই দিক দিয়ে রাস্তা। ওই দিক দিয়ে রাস্তাটা অনেক সুন্দর, অনেক লম্বা এবং কি অনেক ভালো করে করছে। পুরোটা দেখাবো ঘুরাইয়া। আসেন উপরে যাই, আগে উপরটা দেখাই। আসলেই দেখতে এই স্টেশনটা অনেক সুন্দর, অনেক পরিবেশ অনেক সুন্দর এবং কি নতুন হওয়াতে এটা অনেক বিরাট বড় করে করছে, মোটামুটি অনেক সুন্দর। এখন দুই ধাপ পারাইয়া এক জায়গাতে আসছি, এখান থেকে দেখাই একটু। এটা হইলো চলন্ত, যারা অসুস্থ মানুষ অথবা এইভাবে গাড়ি দিয়ে পার হইতে হয় তাদের জন্য এইভাবে যাইয়া ওই দিক দিয়ে উপর দিয়া মোটরসাইকেল নিয়েও ইচ্ছা করলে যাইতে পারবো। তারপরে অন্য কিছু, এটা অবশ্যই মোটরসাইকেল চলার রাস্তা না, এটা হইলো অসুস্থ যারা আছে তাদের জন্য হয়তো করছে। তো এটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। আমি আরো উপরে যাব, মেইন ফটকে যাব এখন।
আইন। আসসালামু আলাইকুম। আমি এখন আছি এক ব্রিজের মেইন উপরে যেই জায়গাটা আছে এখানেই। এটা শশীদল গ্রামের সৌন্দর্য দ্বিগুণ করে দিছে এই ফুটওভারটার কারণে। এই ফুটওভারটা অনেক সুন্দর করে করছে। এখানে আইসা একটু সময়ও পাস করা যায়। যদি এখানে দাঁড়াইয়া থাকেও এই লোকেশন গুলো দেখে তার মন মুগ্ধকর হয়ে যাবে, তার অনেক ভালো লাগবে। আরো কিছু তথ্য আপনাদেরকে এই স্টেশন সম্পর্কে দেব, গাড়ির টাইম টেবিল যা আছে ওইগুলো দেব। ওকে, দেখতে থাকেন, পাশে থাকেন। এর জন্য বানানো হয়েছে। এটা অনেক লম্বা, কত ফুট আমি সঠিক জানি না, কিন্তু এটা খুব সুন্দর এবং অনেক লম্বা। এটা দেয়া হাইটাও পারাপার করতে পারবেন, পারাপার হইতে পারবেন। আবার ওই সাইডে দিয়ে যে সিঁড়িটা আছে ওই সিঁড়িটাও ব্যবহার করতে পারবেন। বিশেষ করে এই জায়গাটা হুইল চেয়ারের জন্য বানানো হয়েছে, অসুস্থ মানুষদের জন্য বিকল্প পথ। দুইটাই ইউজ করতে পারবেন, দুইটাই খুব সুন্দর লাগতেছে। এই দুইটাই আরো অনেক সুন্দর বাড়াই দিছে এই শশীদল স্টেশনের। ওকে, আবার ওই দিক দিয়ে দেখাবো আপনাদেরকে। উপরের যে ছাউনিটা, বৃষ্টি মেঘ বৃষ্টি যায় আসুক, এই ছাউনির কারণে এখানে অনেকক্ষণ টাইম ওয়েস্ট, টাইম পাস করতে পারবেন, বসে থাকতে পারবেন, বৃষ্টিতে ভিজবেন না। আজকে আকাশটা মেঘলা, আমরা এখানে আছি, তারপরে নিরাপদে মনে হইতাছে। হঠাৎ বৃষ্টি আইতে পারে, কিন্তু তারপরেও নিরাপদেই আছি এই উপরের ছাউনিটার জন্য। এটাও অনেক সুন্দর লাগে ভিতরের সাইড থেকে। এদিক দিয়ে নামার জায়গা, নামার সিঁড়ি, এদিক দিয়ে হাইটা, যেখানে একটু নিচটা।
ওই হেটাতে জায়গা হয়েছে না, দেখেন নি? আপনি যাবেন যে এতটা পাঁচজন ছয়জন, এতটা জায়গা হয়েছে না। ওই ছেলেটা ঢুকতে না।
এটা হলো এই মেইন রোড, গাড়ির রোড এই সাইডে। এখানে অনেক কলেজের স্টুডেন্ট আছে, আইসা সময় পাস করে, অবসর টাইম কাটায়। অনেকেই খুব সুন্দর পরিবেশ কাটাইতেছে এখানে।